Hello everyone, welcome back to my channel and welcome to a new study vlog. এই ভ্লগটা হবে আমি আজকে সারাদিন কী কী পড়লাম, কী কী করলাম সেগুলো নিয়ে একদম একটা ফুল ডে ভ্লগ। তো এখন খুব বৃষ্টি পড়ছে। আমি যখন এই বৃষ্টির ভিডিওগুলো করছিলাম তখন হচ্ছে সকাল 6টার মতো বাজে, 6টা বা 6:30টার মতো বাজে। তো ওই টাইমে আমি মূলত বৃষ্টির একটা শ্যুট নিয়েছি, আর হচ্ছে যে আমার সকালে ব্রেকফাস্টের হচ্ছে যে একটা শ্যুট নিয়েছি। আমি পড়াশোনার পাশে রিং লাইট হচ্ছে বসানো বা হচ্ছে এই ধরনের ঝামেলায় তখন যাই নাই, জাস্ট তাড়াহুড়া করে দুইটা ভিডিও করে তাড়াহুড়া করে আসলে পড়তে বসে গেছি। তো এই যে এখন সকাল 10:30 বাজে, তো তখন হচ্ছে যে আমি ক্যামেরাটা অন করছি এবং স্টপ ওয়াচ চালু করেছি। বাট আমার কিন্তু সকালবেলা ভোরে ঠিক 6টা থেকে 2 ঘন্টার মতো হচ্ছে যে আমার পড়া হয়ে গিয়েছে অলরেডি। তো এরপরে এসে আমি ল্যাপটপ, এরপর হচ্ছে আমার পাশে মোবাইল রেখে ভিডিও সব কিছু আর কি শুরু করলাম এই টাইমে। অত সকালবেলা হচ্ছে আমার এই সেট আপগুলো করতে ইচ্ছা করতেছিল না মূলত। তো তারপর ভাবলাম যে সে 10টা 10:30 যখন বাজে তখন ভাবলাম যে ঠিক আছে, আজকে আমি অনেকক্ষণই পড়বো, আরও অনেকক্ষণ পড়বো, 2 ঘন্টা পড়া হয়ে গিয়েছে তো কি হয়েছে, এখন হচ্ছে যে আমি শুরু করি স্টপ ওয়াচটা। আমি মূলত অনেকদিন ধরে আইসিটিটাই পড়ছি অ্যান্ড আইসিটিতে আজকে যে বইটা পড়ছি সেটা হচ্ছে আলালস কম্পিউটার আওয়ার। এই বইটা আমি নতুন করে পড়ছি, এর আগে আমার ইজি কম্পিউটার বইটা পড়া ছিল, এখন আমি নতুন করে বইটা পড়া শুরু করছি। আজকে আমার টার্গেট ছিল 71 পেজ থেকে শুরু করে 167 পেজ পর্যন্ত হচ্ছে যে আমি কমপ্লিট করব। যদি আমি এতটুকু কমপ্লিট করতে পারি নাই, আমি সারাদিন পড়ে টড়ে দেখা গেছে 104 বা 5 পেজ পর্যন্তই পড়তে পেরেছি। সংখ্যা শুনে মনে হতে পারে যে পেজের সংখ্যা শুনে মনে হতে পারে যে আমি অনেক কম পড়েছি, বাট বেসিক্যালি যে জিনিসগুলো আমি মুখস্থ করেছি সেগুলো করতে আসলে অনেক টাইম লাগে। বিজয় কিবোর্ডের হচ্ছে যে কোন ইংলিশ ওয়ার্ডটা চাপলে কোন বাংলা ওয়ার্ডটা টাইপ হয়, দেন হচ্ছে আপনার জিবি, এমবি, টিবি এগুলোর ভেতরে যে রিলেশনগুলো, এরপর হচ্ছে ফাংশন কি, কিবোর্ডের যে ফাংশন কি সেগুলোর সাথে আবার বিভিন্ন কমান্ড, শিফট, অল্ট এই ধরনের কমান্ড, সেগুলো চাপলে কোনটা কি ধরনের কাজ করে, এই জিনিসগুলো আমি চাচ্ছিলাম অনেক ভালো করে একবার মুখস্থ করে নিতে, কারণ এগুলো হচ্ছে ব্যাংক জব পরীক্ষায় অনেক বেশি আসে, কখনো কখনো বিসিএসেও আসে। তো এই জিনিসগুলো আমি আসলে অনেক ভালো করে পড়তে চাচ্ছিলাম এবং এগুলো আসলে পড়তে পড়তে আমার অনেক সময় চলে গেছে। আর একটা জিনিস হচ্ছে, একটা পড়া যখন আমি নতুন পড়ি, প্রথমবার পড়ি, তখন ভালো করে না পড়ে নিলে না পরে দিয়ে রিভাইজ করার সময়ও সময় বেশিই লাগে। সো এর থেকে বেটার একবার ভালো করে পড়ে নিয়ে এরপরে হচ্ছে পরবার রিভিশন করার সময় যেন খুব দ্রুত পড়াটা কমপ্লিট হয়ে যায়। তো পড়ার মাঝখানে হাইলাইটার পেন শেষ হয়ে গিয়েছিল, যার কারণে আমার বাসার পাশে একটা স্বপ্ন ছিল, আমি দৌড় দিয়ে স্বপ্নতে চলে যাই। আর এই যে এখানে শপিংগুলো আনবক্সিং করতেছি, আমি স্বপ্ন থেকে কী কী কিনলাম, এই অল্প কয়টা জিনিসে আমার হচ্ছে 1002 টাকার মতো হচ্ছে বিল চলে আসছে। তো আসলে জিনিসপত্রের দাম এত বেশি, তার উপর দিয়ে সুপার শপে গেলে তো মানে আর কথাই নাই। আর এগুলো হচ্ছে আমি সুপার শপের বাহির থেকে কিনেছিলাম, ব্রেড, কেক এগুলো। তো এই ভিডিও করতে গিয়ে আবার দেখা গেল যে I have made a mess and now I have to clear the mess. এখন এই মেস ক্লিয়ার করতে করতে আমার আরও অনেক সময় চলে গেছে। আবার যাওয়া আসা করে একটু টায়ার্ড হয়ে গিয়েছিলাম, আধা ঘন্টার মতো শুয়েছিলাম চোখ বন্ধ করে।
সেই যে আমি সকালবেলা একবার ব্রেকফাস্ট করলাম, মূলত স্যান্ডউইচটা খেয়েছিলাম। এরপরে কিন্তু আমি চা কফি এগুলো ছাড়া আর কিছুই খাই নাই, মানে লিকুইড জিনিস ছাড়া কোনো সলিড কিছু আমি এখন পর্যন্ত খাই নাই। এরপরে আর আমি এখনও হচ্ছে যে আমার লাঞ্চটা করছি না, 4:30টার দিকে আমি আমার লাঞ্চটা নিয়ে এসেছি। আজকে বৃষ্টি পড়ছিল, তো খিচুড়ি হচ্ছে যে বলতে পারেন যে ওয়েদার ডিমান্ড ছিল এবং বৃষ্টির দিনে খিচুড়ি খেতে আমার খুবই ভালো লাগে। যেহেতু 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই আমি আগের দিন রাতেই হচ্ছে যে খিচুড়িটা করে রেখেছিলাম। তো আমার মতো এত লং একটা টাইম রেখে এভাবে করে খাবার খাওয়া, এটা আপনারা কেউ করবেন না, আমাকে দেখে ইন্সপায়ার হয়েও কেউ করবেন না। কারণ এই কাজটা করতে করতে আমি মাঝখানে একবার প্রচুর অসুস্থ হয়ে গিয়েছিলাম। আমি পুরো এক সপ্তাহের মতো বিছানায় ছিলাম। ওইটার ইফেক্ট হিসেবে আমি আরও 10-12 দিন পর্যন্ত কোনো পড়াশোনা করতে পারি নাই। আমার এতটা মাথা ধরা ছিল, বমি, ডায়রিয়া, মানে আমার পুরো সিস্টেম লস হয়ে গেছিলো পুরো বডির, এই হচ্ছে যে খাওয়া দাওয়া উল্টাপাল্টা করে। কিন্তু তারপরও আমি দুপুরবেলা 1টা 2টা করে কখনো ভাতটা খেতে চাই না, জাস্ট একটা কারণে, কারণ ওই ভাতটা খেলেই সাথে সাথে একটা ঘুম ধরে। এই ভাত ঘুমটা আমার খুব অপছন্দ, কারণ এই ভাত ঘুম দিলে না হেলথের অনেক ক্ষতি হয়, প্লাস হচ্ছে খুব মানে একটা অনেক বড় একটা সময় চলে যায়। মানে আমি চিন্তা করি যে আমি 10 মিনিট ঘুমাবো, 20 মিনিট ঘুমাবো, দেখা যায় যে ঘুমানো অনেক বেশি হয়ে গেছে। এই জিনিসটা আমি মূলত চাই না। ওই টাইমে যদি চোখ থেকে ঘুমটা সরে যায় বা চলে যায়, তখন কিন্তু আর পরে আর ওভাবে ঘুম টুম আসে না। তো এই কারণে তো এই যে 8:30টার দিকে আমি আবার স্যান্ডউইচ খাচ্ছি, হ্যাঁ, এর মাঝখানে অনেকক্ষণ পড়াশোনা করে 8:30টার দিকে এসে আমি আবার স্যান্ডউইচ খাচ্ছি, কিন্তু আমি ঘুমাই নাই। মাঝখানে মাঝখানে রেস্ট দরকার হলে আমি হচ্ছে জাস্ট চোখ বন্ধ করে শুয়ে থাকি, কিন্তু ঘুমাই নাই আর কি। তো এই আজকে হচ্ছে আমার সারাদিনে মিনিমাল খাওয়া দাওয়া ছিল, একদম খুবই কম। প্রত্যেকদিন যে এত কম খাই সেটা না, বাট ওই দিন হচ্ছে যে একটু কমই খাওয়া হয়েছে। তো আমি পড়তে পড়তে আইসিটি পড়তে পড়তে আমি যে জিনিসগুলো লিখছি সেটা হচ্ছে যে আমি অ্যাব্রিভিয়েশনগুলো লিখে রাখছি। অ্যাব্রিভিয়েশনগুলো লিখে রাখলে পরে দিয়ে রিভিশন করতে সুবিধা হয়। যদিও বইয়ের পিছনে অ্যাব্রিভিয়েশন আলাদা করে দেওয়া আছে, বাট তারপরও আমার অ্যাব্রিভিয়েশন লিখে পড়লে একটু বেশি মনে থাকে। এই তো আমার 6 ঘন্টার মতো পড়াশোনা কিন্তু অলমোস্ট ডান। অ্যান্ড এর আগে একদম ভোরে আমার সকালে আরও 2 ঘন্টা, তার মানে আজকে আমার টোটাল হচ্ছে যে 8 ঘন্টা পড়া হয়েছে। তো হয়তোবা কোনো একদিন ভিডিওতে আমি 8-9 ঘন্টার পুরোটা স্টপ চালিয়েও দেখাবো। যেভাবেই হোক না কেন আমার কিন্তু ভোরে 5টা 6টা বাজে আমি যেদিন ঘুম থেকে উঠি, আমার ওই দিন কোনোভাবেই ওই টাইমে মোবাইল ধরতে ইচ্ছা করে না বা কোনো ডিভাইস ধরতে ইচ্ছা করে না, নিজের পাশে অনেকগুলো ডিভাইস লাগায় রাখতেও ইচ্ছা করে না। তো এই যে আমি কি কি পড়লাম সেগুলো হচ্ছে যে একটু করে দেখাচ্ছি। যে কম্পিউটারের প্রাইমারি মেমোরি, সেকেন্ডারি মেমোরি সেগুলো নিয়ে পড়াশোনা করলাম। তারপরে হচ্ছে ইনপুট আউটপুট ডিভাইস পড়লাম। ইনপুট আউটপুট ডিভাইসের মধ্যে হচ্ছে কিবোর্ড, MICR এগুলো খুব ইম্পর্টেন্ট, প্রিন্টার সেগুলো পড়াশোনা করলাম। কিবোর্ডের ভেতরে হচ্ছে কোন কিবোর্ড বেশি জনপ্রিয় সেটা অনেক ইম্পর্টেন্ট, মানে কিবোর্ডের কোন লেআউটটা বেশি জনপ্রিয়। তারপর হচ্ছে যে কিবোর্ডের বিভিন্ন ধরনের কি আছে, অ্যালফাবেটিক, আলফানিউমেরিক, তারপর অ্যারো, এগুলো কোনটা কি কাজ করে। দেন ফাংশনাল কি আছে হচ্ছে, ফাংশন কি আছে হচ্ছে যে আপনার 12টা, সেগুলোর কাজ কি এবং সেগুলোর আগে পরে শিফট অল্ট এগুলো দিয়ে কি কি কাজ করে।
So that's all for today. Please do subscribe to my channel and thanks for watching.